আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস। ঘুম হচ্ছে না, ম্যাগনেসিয়ামের অভাব হতে পারে। খেতে পারেন পালং শাক, অ্যাভোকাডো। সকালে ঘুম ভাঙলে ক্লান্ত লাগছে, পটাশিয়ামের ঘাটতি হতে পারে। কলা খান, নারকেল জল পান করুন, অর্থাৎ ডাবের পানি পান করুন। শক্তি কম, আয়রনের ঘাটতি, কিশমিশ খান, লাল মাংস খান। মাথা ব্যথা, সোডিয়ামের অভাব, শসার রস বা পনির খান। দুর্বল লাগছে, জিঙ্ক দরকার হতে পারে। আম ও সি ফুড খেতে পারেন। মন খারাপ, ভিটামিন ডি এর কম হতে পারে। রোদে যান, সালমন খান। পেশিতে টান, ক্যালসিয়ামের অভাব, শাকসবজি, দই, বাদাম খান। পেট ফেঁপে আছে, প্রোবায়োটিক দরকার, দই, কিশমিশ খান। মানসিক চাপ, হেলদি ফ্যাট দরকার, আখরোট, চিয়াসিড খান। আপনারা জানেন চিয়াসিডকে সুপার ফুড বলা হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি শেয়ার করে দিন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।